আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা সুপ্রিয় খামারি ভাই বোনেরা আসসালামু আলাইকুম ওয়া আমি মোহাম্মদ আশিকুর রহমান আমার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থানায় গহরডাঙ্গা গ্রামে আমি মূলত একজন আধুনিক কোয়েল পাখির খামারি আজকাল ইউটিউব খুললেই দেখতে পাই সুস্থ সবল কোয়েল পাখি জাপানি কোয়েল পাখি বলে চালিয়ে দেয় অনেকে বয়সও ঠিক রাখে না অল্প বয়সে কোয়েল পাখিগুলোকে এক মাস বা দুই মাস বলে চালিয়ে দেয় আসলে এখানে অনেক বড় একটা ফাঁক থেকে যায় আপনারা যাতে ওই জাতীয় কোনো প্রকার ছলনায় না পড়েন তারই লক্ষ্যে দীর্ঘদিন যাব ইউটিউবের মাধ্যমে এবং সরজমিনে অনেক খামার ভিজিট করে আমি একটি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল কোয়েল পাখির খামার করতে সক্ষম হয়েছি যাতে আপনাদেরকে মানসম্মত কোয়েল পাখি উপহার দিতে পারি আমার কোয়েল পাখিগুলো যখন ডিমে চলে আসে তখন আমি চিন্তিত হয়ে যাই কার ইনকিউবেটর কিনবো আমি ইনকিউবেটর কেনার লক্ষ্যে খুলনা সহ অনেক প্রতিষ্ঠান ঘুরি এবং খোঁজখবর নিই কারণ টাকাটা তো সঠিকভাবে কাজে লাগাতে হবে সর্বশেষে অনেক চিন্তা ভাবনা করে বাংলাদেশে সব থেকে সিনিয়র ইনকিউবেটর প্রতিষ্ঠান এক সময় যাকে আপনারা কোয়েল বাপ্পি নামে চিনতেন বাপ্পি হাজারি ভাইয়ের কাছ থেকে যথা সাডেনলি ইনকিউবেটর থেকে মুরগি ডিম হিসেবে তিনশো ছয় ডিমের একটি ইনকিউবেটার করি যাহার মাধ্যমে এককালীন ডিম হিসেবে সারা মাসে সতেরো বিরাশি বাচ্চা ফুটানো যায় এই মূল্য ওনারা একুশ হাজার টাকা চেয়েছিলেন আলাপ আলোচনায় আমি কিছুটা কম দিয়েছি আলহামদুলিল্লাহ মহান আল্লাপক রবুল্লা আলমিনের রহমতে সেই তিনশো তো ছয় ডিমের ইনকিউবেটারের মাধ্যমে আমি বাচ্চা ফুটিয়ে এবং কিছু বাচ্চা বিক্রি করে আলহামদুলিল্লাহ মোটামুটি স্বাবলম্বী হয়েছি তারই লোকে আজকে আমি এসেছি সাডেল লিংকে একটি এক হাজার বিশ ডিমের সেটার মেশিন ট্রাই করিতে আর আমার বাসায় যে ইনকিউবেটারটি রয়েছে তিনশো তো ছয় ডিমের তাহার মাধ্যমে আমি হাচার ক্রয় করব। এই মেশিনটি শুধু সেটার হিসেবে নারা পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছিলেন আলাপ আলোচনায় কিছুটা কম করেছি এই সেটার ওই হাচারের মাধ্যমে সারা মাসে ছয় হাজারের মতো কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারবো দর্শকদের উদ্দেশ্যে একটি জিনিস না বললেই নয় সাডেনলিক ইনকিউবেটার কোম্পানির বডি থেকে শুরু করে পাখা টেরে সিস্টেম এবং কন্ট্রোলার সবকিছু অন্যান্য কোম্পানি থেকে ভিন্ন এবং মানসম্ম আরেকটি জিনিস না বললেই নয় বাংলাদেশে একমাত্র একই স্যাটার টের মাপে রয়েছে অর্থাৎ একটি মুরগির ডিমের জায়গায় যেহেতু দুইশো সাতানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকে এটি ট্রান্সফার করতে অনেক সময় লেগে যায় তো ভাইয়ের এই প্রযুক্তির কারণে আমরা দুই থেকে তিন সেকেন্ডের মাধ্যমে প্রায় তিনশো কোয়েলের ডিম কিংবা একশো দুইটি মুরগির ডিম দুই থেকে তিন সেকেন্ডে ট্রান্সফার করতে পারি আরেকটি জিনিস না বললেই নয় ওনাদের যে একশো দুই ডিমের টেরে রয়েছে এই টেরেতে দেশি মুরগির ডিম থেকে শুরু করে বেজিং হাঁসের ডিম পর্যন্ত ঢুকে কিন্তু একশো এক ডিমের টেরেতে বড় জাতের ডিম গুলো সম্ভব না ডিমের সাথে ডিম লেগে যায় আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো সে মজার বিষয় হচ্ছে ওনাদের কন্ট্রোলার নষ্ট হলে আমরা নিজেরাই ওনাদের পরামর্শ নিয়ে ঘরে বসে মেরামত করতে পারি আলহামদুলিল্লাহ আগে যে তিনশো ছয় পিসের যে মেশিনটা নিয়েছিলাম ভালো পেয়েছি বিধায় এক হাজার বিশের মেশিন নিতে আসছি আপনাদের সকল সাইজের ডিমগুলি ঢুকে তাহারও যদি সুস্থ সবল অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান আমি আবারও বলছি জিরো আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থানা গহরডাঙ্গ গ্রাম কোনো খামারি বা ক্রেতা যদি সরাসরি আমার খামারটি ভিজিট করে সুস্থ সবল বাচ্চা কিনে নিয়ে যান নিজেকে ধন্য মনে করিব সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেড রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ওয়াটার লস হতে পারে এজন্য বাচ্চা সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যান ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি